দর্শক, এইমাত্র চাকরির বয়সসীমা 35 দেওয়ার জন্য কঠিন আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসের বাসভবনের সামনে কঠিন আন্দোলন, পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সংঘর্ষ, গাড়ি আটকে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, ভাঙচুর করছেন অনেক গাড়ি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুলিশও হিমশিম খাচ্ছে এই আন্দোলন থামাতে। তাহলে কি হতে যাচ্ছে, আবারও কি ইউনূস সরকার পতন হতে যাচ্ছে? মত কমেন্টটি জানাবেন। দর্শক, আপনারা জানেন কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন হয়েছে। শিক্ষার্থীরা কিন্তু সরকারকে পদত্যাগ করতে বাধ্য করে দিয়েছিল। অবশেষে সেই শিক্ষার্থীরা আবারও মাঠে নেমেছে। শিক্ষার্থীদের কি তাহলে মাঠে নামাচ্ছে AwamiLeague? এই ভিডিওতে আপনারা দেখেছেন চাঞ্চল্যকর কিছু তথ্য। শিক্ষার্থীরা চাকরির বয়সসীমা 35 দেওয়ার জন্য কিন্তু এখন আন্দোলন করছে। এতদিন পর্যন্ত কিন্তু এই আন্দোলন ছিল না। এই আন্দোলনে নামার কারণ কি? তাহলে কি ইউনূস সরকারকে ষড়যন্ত্রমূলকভাবে সরিয়ে দেওয়ার জন্য এই আন্দোলন করছে? দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।